আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের জন্য ভর্তি প্রস্তুতি নিয়েছো তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা হচ্ছে তোমার যে জৈব রসায়ন থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো suggestion দেওয়ার চেষ্টা করব। তো এর আগে আমার অনেকগুলো পর্ব আসছে, আমাদের প্লে লিস্টটা চেক করার চেষ্টা করো। তো সবগুলো ভিডিও দেখলে ইনশাআল্লাহ আশা করা যায় জৈব রসায়ন থেকে তুমি 5 থেকে 6টা এমসিকিউ কমন পাবা। আমাদের যদি সম্পূর্ণ জৈব রসায়নের প্লে লিস্টটা একটু দেখার চেষ্টা করো। আর তোমরা যদি একদম পিডিএফ আকারে suggestion নিতে চাও তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে। ওকে, তো দেখো এখানে কি দিয়ে আছে যে কার্বন ডাইঅক্সাইডের সাথে নিম্নের কোন বিকারকের বিক্রিয়ায় জৈব অ্যাসিড তৈরি হয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 10-11-তে কিন্তু আসছিল। প্রবলেমটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট। তো এই বেসিক যে মানে বিক্রিয়াগুলো এগুলো অবশ্যই তোমাকে জানতে হবে। তো দেখো এখানে দিয়ে আছে যে আসলে গ্রিগনার্ড বিকারককে কার্বনেশন ও আর্দ্র বিশ্লেষণ করলে জৈব অ্যাসিড পাওয়া যায়। অর্থাৎ যখন তুমি কার্বনেশন মানে কার্বন ডাইঅক্সাইডের উপস্থিতিতে যখন এবং পানির উপস্থিতিতে যখন বিক্রিয়া ঘটাবা যে গ্রিগনার্ড বিকারক, তাহলে তোমার এখানে কি তোমার জৈব অ্যাসিড পাওয়া যাবে। জৈব অ্যাসিড তোমরা এখানে কি বলছে, জৈব অ্যাসিড যেহেতু তৈরি বলছে এবং কার্বন ডাইঅক্সাইড আছে, কার্বনেশন করছে কোন বিকারক, তাহলে আমরা তো জানি গ্রিগনার্ড বিকারক। তো গ্রিগনার্ড বিকারক, তাহলে বুঝতে পারতেছো আমার আনসার কত হয়ে গেছে। আমার কিন্তু আনসার হয়ে গেছে গ্রিগনার্ড বিকারক। গ্রিগনার্ড বিকারকের সাথে কার্বনেশন করলে আর্দ্র বিশ্লেষণ করলে অর্থাৎ তো কার্বনেশন ও আর্দ্র বিশ্লেষণ করলেই তখন তোমার কি জৈব অ্যাসিডটা পাওয়া যায়। এগুলো একটু ভালো করে দেখার চেষ্টা করো, খুব ইম্পর্টেন্ট কিন্তু। কোন যৌগটি মানে গ্রিগনার্ড বিকারকের সাথে বিক্রিয়ায় মানে 3 ডিগ্রি অ্যালকোহল দেয়, এটা কিন্তু তোমার 22-23-এ কিন্তু আসছিল, 22-23-এ কিন্তু আসছিল। তো এখানে ব্যাখ্যাটা দিয়ে আছে যে গ্রিগনার্ড বিকারকের সাথে মিথানলের বিক্রিয়ায় 1 ডিগ্রি অ্যালকোহল উৎপন্ন হয়, মিথানল ব্যতীত অন্যান্য যে কোনো অ্যালডিহাইডের সাথে বিক্রিয়ায় 2 ডিগ্রি অ্যালকোহল উৎপন্ন হয়, কিটোনের সাথে বিক্রিয়ায় 3 ডিগ্রি অ্যালকোহল উৎপন্ন হয়। যেহেতু আমার 3 ডিগ্রি অ্যালকোহলের কথা বলছে তো অবশ্যই আমার কিটোন হইতে হবে। তো কিটোনের সাথে বিক্রিয়া, তাহলে আমরা কিটোনের সংজ্ঞাটা জানি কত, অ্যালকাইল মূলক CR। So এটা যে কিটোনের মূলক মানে কিটোনের মানে সংকেত, তো এখানে CO থাকতে হবে, CO থাকতে হবে। সো এই দেখো এখানে CO আছে, তাহলে এটা হচ্ছে তোমার কত কিটোন। তাহলে কিটোনের সাথে বিক্রিয়া করে আমার 3 ডিগ্রি অ্যালকোহল মানে উৎপন্ন করে। আর যদি মিথানল ব্যতীত অন্যান্য কোনো অ্যালডিহাইড থাকতো তাহলে আমাকে 2 ডিগ্রি অ্যালকোহল তৈরি করতো। আর মিথানলের সাথে বিক্রিয়া যদি করতো গ্রিগনার্ড বিকারক তাহলে আমার 1 ডিগ্রি অ্যালকোহল উৎপন্ন করতো। দেখছো একটা এমসিকিউ সলভ করার সাথে সাথে আরো দুইটা এমসিকিউ কিন্তু আমরা জেনে ফেললাম বেসিকটা। ওকে, আমাদের মানে সাজেশনগুলোতে এভাবে ব্যাখ্যা সহকারে কিন্তু দেওয়া আছে। দেখো এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, অ্যালকোহলের সাথে গ্রিগনার্ড বিকারক বিক্রিয়ায় কি উৎপন্ন করে। দেখো অনেকবার কিন্তু বিভিন্ন ইউনিভার্সিটিতে কিন্তু আসছে, রাজশাহী ইউনিভার্সিটি তোমার 20-21 আসছে, খুব ইম্পর্টেন্ট কিন্তু এটা এবার আসতে পারে। তো এখানে ব্যাখ্যাটা কিন্তু দিয়েই আছে। দেখো যে প্রতিস্থাপন বিক্রিয়ায় মাধ্যমে অ্যালকোহলের সাথে গ্রিগনার্ড বিকারকের বিক্রিয়া করলে অ্যালকেন উৎপন্ন করে। যে দেখো গ্রিগনার্ড বিকারকের সাথে তোমার যদি অ্যালকোহল যদি বিক্রিয়া করে, হ্যাঁ গ্রিগনার্ড বিকারকের সাথে অ্যালকোহল যদি বিক্রিয়া করে তাহলে এখানে কি অ্যালকেন উৎপন্ন করছে। এই যে দেখো অ্যালকেন, অ্যালকেন উৎপন্ন করছে। বিক্রিয়াগুলো একটু ভালো করে মনে রাখার চেষ্টা করো, বারবার প্র্যাকটিস করো, বারবার দেখার চেষ্টা করো, পরীক্ষার আগে আগে একটু দেখে যাবা ভালো করে। 1 ডিগ্রি, 2 ডিগ্রি এবং 3 ডিগ্রি অ্যালকোহল শনাক্তকারী লুকাস বিকারক কোনটি? লুকাস বিকারক কোনটি? তোমার এটা কিন্তু মনে রাখার চেষ্টা করবে, এটা কিন্তু অনেকবার কিন্তু বিভিন্ন ইউনিভার্সিটিতে কিন্তু আসছে। ওকে, রাজশাহী ইউনিভার্সিটিতে 9-10-এ কিন্তু আসছে, অনেকবার বিভিন্ন ইউনিভার্সিটিতে কিন্তু আসছে। গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং জিঙ্ক ডাইক্লোরাইড। সো এই এমসিকিউটা একটু ভালো করে মনে রাখার চেষ্টা করবো, খুবই ইম্পর্টেন্ট। তারপরে দেখো এখানে একটা বিক্রিয়া দিয়ে আছে, সো বিক্রিয়ায় উৎপাদ কোনটি হবে? বিক্রিয়া উৎপাদ কোনটি হবে? দেখো এটা আনসারটা কিন্তু দিয়েই আছে এখানে, আনসারটা কত হবে? ইথিন, ইথিন হবে তোমার আনসার। তো এখানে এক্সপ্লেনেশনটা দেওয়া আছে, এক্সপ্লেনেশনটা তোমরা একটু ভালো করে দেখার চেষ্টা করবা। যখন তোমার কি গাঢ় সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে 160 ডিগ্রি থেকে 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বিক্রিয়া করবে, তখন তোমার কি অ্যালকিন উৎপন্ন হবে। সো এখানে এক্সপ্লেনেশন দেওয়া আছে, ভালো করে দেখে নেওয়ার চেষ্টা করো। যেহেতু এখন suggestion, সো এখন suggestion টা একটু তাড়াতাড়ি করতে হবে। ফেলিন দ্রবণ ও টলেন বিকারক দ্বারা নিজের কোন গ্রুপ এর মধ্যে তোমার পার্থক্য করা যায়, সেটা হচ্ছে তোমার অ্যালডিহাইড এবং কিটোন। এটা খুবই খুবই ইম্পর্টেন্ট ভাইয়া, এই প্রবলেমটা আমি যতগুলো এমসিকিউ করাচ্ছি সবগুলো ইম্পর্টেন্ট, তার মধ্যে এটা আরও বেশি ইম্পর্টেন্ট। অ্যালডিহাইড ও কিটোনের পার্থক্য নির্ণয় করার জন্য তোমার টলেন বিকারক ও ফেলিন দ্রবণ বিক্রিয়া মানে দ্রবণ ব্যবহার করা হয়, খুবই খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা যদি এরকম যদি জৈব রসায়ন সহ পরিমাণগত রসায়ন মানে A to Z chemistry এবং ফিজিক্স ম্যাথ প্রতিটা চ্যাপ্টারে যদি এরকম suggestion পিডিএফ পেতে চাও, অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে নক দাও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।